Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। তো আমিও ভালোই আছি। আজকে একটা বিশেষ দিন, আমার তো সোনার একটু পায়েস করে দেবো জন্মদিন, তো খুবই সেই জন্য আমি এক্সাইটেড, খুবই হ্যাপি। আর দেখতেই পাচ্ছ এখন এখন বাজে তোমার সাড়ে আটটা, নটা বাজেনি, আমি আটটার সময় চান করেছি, এখন বাজে সাড়ে আটটা। তো সব কাজই মিটে গেছে। এবার আমি অলরেডি রান্নার সব কিছু ধুয়ে, মানে কালকে তো কোটাই ছিল সেটা আমি ভিডিও করে দেখিয়েছি, আর তার সাথে আমার আজকে আমি ধুয়ে সব কিছু রেখে এসেছি, ঠিক আছে। তো এই যে চান হয়ে গেছে, এবার আমি চলে যাব রান্নার কাজে। তো ওপরেই যে আমার ছেলেরা ঘুমোচ্ছিলো, সেই জন্য বিছানাটা খালি গুছোতে বাকি ছিল। আর আমার ছেলেদের এই এসে আমি তুললাম, তো বললাম চলো ওঠো, উঠে পড়ে, এখন তো সাড়ে আটটা বেজে গেছে। তা উঠে পড়েছে, এবার ওরা নিচে চলে গেছে, এবার যে যার কাজ মেটাবে। আর আমার এইদিকে বিছানা কমপ্লিট হয়ে গেল, এবার আমি নিচে চলে যাব, নিচে চলে যেয়ে রান্না করব। তো অবশ্যই আজকে ভিডিওটার সঙ্গে থাকবে, ঠিক আছে? তো সঙ্গে থাকো। আলু ভাজা, বেগুন ভাজা, এখানে রয়েছে ফুলকপির তরকারি মটরশুঁটি দিয়ে, এখানে মাংস আলু, এখানে চাল, পায়েসের চাল, লেবু, আর এখানে হচ্ছে চাটনি। তো এখানে রয়েছে কাজু কিশমিশ, এখানে রয়েছে পেস্ট, তো চাল আরে রয়েছে, চারিদিকে গুড় রয়েছে, এই যে গুড়। এখনও রান্না অনেকটাই কমপ্লিট করতে বাকি আছে। আমি গরম জল বসিয়েছি, আমার ছেলেদেরকে চান করাবো। তো আমি আগে রান্নাটা করে নিই। রান্না করতে এখন অনেক দেরি হবে, তো অনেক কিছুই করব, মাছ হবে, মাংস হবে, ঠিক আছে। তো চলো রান্নাটা পুরো আমি কমপ্লিট করে নিই। তো জোসনা অলরেডি রেডি হয়ে গেছে, রেডি হয়ে দাঁড়িয়ে আছে, এবার খাওয়া দাওয়া করতে বসবে। তো কেমন লাগছে?
ভালো।
ভালো। সে রান্না করেছে আলু ভাজা, বেগুন ভাজা, তরকারি, ডাল, মাছ, মাংস, চাটনি, পায়েস, মিষ্টি, এখানে ফল, আর এখানে রয়েছে পাঁপড় ভাজা। তো আজকের এই রান্না যে আমাদের বার্থডে বয় খেতে বসেছে। টাটা। খুব সুন্দর লাগে না? খেয়ে নাও, নাও খাও, শুরু করো। Happy birthday to you, happy birthday to you Tojo, happy birthday to you.
নেওয়াতে হবে না, কাটো।
এটা একটু ঢোকা ছুরিটা।
না, দাদার গালে দাও।
না নেবে না মোমবাতি?
ম্যাজিক।
না, মোমবাতি ফুঁ দাও। ম্যাজিক মোমবাতি সহজেই হবে না।
Hello check, hello check.